দুই বন্ধু চালু আর ভোলু দুজনেই একই ক্লাসে পড়ে। আর পরীক্ষার ডেটটা অ্যানাউন্স হয়ে যাওয়ার পর দুজনেই ঠিক করে যে যেহেতু সারাদিনে ঠিকমতো একটু একটানা মন দিয়ে শান্তিতে পড়াশুনো করার সময় বা সুযোগ পাওয়া যায় না, তাই এবার থেকে ওরা রাত জেগে পড়াশুনো করবে। কিন্তু প্রতিদিন রাতে বই নিয়ে পড়তে বসার কিছুক্ষণের মধ্যেই ভোলু হয় ঘুমিয়ে পড়তে শুরু করে আর নয়তো মোবাইলের দুনিয়ায় নিজেকে হারিয়ে ফেলতে থাকে, যার ফলে শেষমেশ ভোলু পরীক্ষায় ফেলই করে যায়। সেখানে অন্যদিকে চালু প্রতিদিন রাতে কোনো রকম ডিস্ট্র্যাকশন ছাড়া একটানা নিয়ম করে মন দিয়ে পড়াশুনো করে পরীক্ষায় টপ করে। তো এরকম কেন হয় সেটাই আজ এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। প্রতিদিন সন্ধ্যা হলেই ভোলুর পেটের ভিতর যেন ফাস্ট ফুড খাওয়ার জন্য লোভী ছুঁচোর দল ডন মারতে শুরু করে দিত। আর সারা সন্ধে ধরে কোনোদিন পিৎজা তো কোনোদিন বার্গার, পেপসি বা কোনোদিন রাস্তার ধারের ফুচকা, এগরোল, চাউমিন এইসবগুলোই ছিল ভোলুর নিয়মিত রাতের ডিনার। আর যদি কোনোদিন ভুলবশত সন্ধ্যায় এইসব খাবার ভোলু নাও বা খেত, তবু রাতে পড়তে বসলেই যেই খিদে পেতে শুরু করত অমনি ভোলু কিচেনে গিয়ে হয় ম্যাগি না হলে চিপস এইসব খেতে শুরু করে দিত। ফলে এইসব তেলে ভাজা খাবারগুলো খাওয়ার সাথে সাথে ভোলুর শরীরে স্বাভাবিকভাবে ক্লান্তি এসে ভর করতে শুরু করে দিত। আর বই নিয়ে বসার কিছুক্ষণের মধ্যেই যেন ওর চোখে পাহাড় ভেঙে ঘুম নেমে আসত। অন্যদিকে সূর্য অস্ত যাওয়ার পর থেকে চালু টোটালি কোনো খাবার খাওয়া বন্ধ করে দিত। আর রাতে পড়তে বসার ঠিক আগে শুধুমাত্র কলা, আপেল আর লেবু জাতীয় ফল, যেগুলো সহজপাচ্য এবং ধীরে ধীরে অনেক সময় অবধি এনার্জি সরবরাহ করতে ওস্তাদ, সেই ফলগুলোই খেত। আর সাথে একটা জলের বোতল আর কিছু ড্রাই ফ্রুটস যেমন বাদাম, কাজু, আমন্ড এইগুলো নিয়ে পড়তে বসে যেত। কারণ অনেক রাত অবধি পড়তে পড়তে যদি খিদে পেতে শুরু করত তাহলে এইগুলো খেয়ে তখন চালু আবার এনার্জি রিস্টোর করে নিত। ফলে ব্রেনকে সঠিক ফুয়েল সরবরাহ করায় চালু কোনো রকম ক্লান্তি ছাড়াই মনোযোগ দিয়ে অনেক রাত অবধি জেগে পড়তে পারত। এছাড়া ভোলু রাত হলে ঘরের সমস্ত লাইট অফ করে একটা নাইট ল্যাম্প জ্বালিয়ে বিছানার উপর কম্বল জড়িয়ে বালিশে আরাম করে হেলান দিয়ে আধা শোয়া অবস্থায় পড়তে বসত। ফলে কিছুক্ষণের মধ্যেই ভোলুর ব্রেন মেলাটোনিন হরমোন ক্ষরণ করতে শুরু করে ভোলুর বডিকে ঘুমের জন্য তৈরি হওয়ার সংকেত দিতে শুরু করে দিত। আর এইভাবে পড়তে পড়তে মুখের উপর বই চাপা দিয়েই ভোলু ঘুমিয়ে পড়ত।
অন্যদিকে চালু একটা উজ্জ্বল সাদা টিউবলাইট জ্বালিয়ে কাঠের একটা চেয়ার টেবিলে সোজা হয়ে বসে রাত্রিবেলায় পড়তে বসত। এর ফলে চালুর শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলতে পারার কারণে ক্লান্তি এসে সহজে ভর করতে পারত না। ভোলুর ঘুম পেতে শুরু হলে ঘুম তাড়ানোর জন্য ভোলু মোবাইলটা হাতে তুলে নিত, এই ভেবে যে 10 মিনিট একটু মোবাইলে মজার কিছু ভিডিও দেখলে বা একটু গেম খেললে তাহলে ঘুমটা চলে যাবে। কিন্তু এই 10 মিনিটটা যে কখন 3 ঘন্টায় পরিণত হয়ে যেত সেটা ভোলু টেরও পেত না। আর এইভাবে মোবাইলের দুনিয়ায় হারিয়ে গিয়ে সেই রাতে ভোলুর আর পড়া তো হতোই না, তার সাথে ঘুমও না হওয়ায় শরীরেরও অনেক ক্ষতি হয়ে যেত। অন্যদিকে পড়তে পড়তে যদি চালুর ঘুম পেতে শুরু করত, তাহলে সবার আগে চালু যে সাবজেক্টটা পড়তে গিয়ে ঘুম পাচ্ছে সেটাকে সুইচ করে ওর পছন্দের সাবজেক্টটা কিছুক্ষণের জন্য পড়তে শুরু করত। ফলে সেটা ইন্টারেস্টিং লাগায় অনেক সময় চালুর ঘুমটা কেটে যেত। আর যদি এই ট্রিকটাতেও কাজ না হতো তাহলে তখন চালু বিখ্যাত বিজ্ঞানী থমাস এডিসনের ব্যবহার করা একটা ট্রিককে কাজে লাগাতো। চালু দুই হাতের মুঠোয় দুটো ভারী পেপার ওয়েট মুঠো করে ধরে রেখে চেয়ারে বসেই হেলান দিয়ে চোখ বুজে ঘুমাতে শুরু করত। এর ফলে চালুর শরীর REM slip স্টেজে ঢোকার ঠিক আগেই ওর দুই হাত থেকে সেই পেপার ওয়েট দুটো মেঝেতে পড়ে গিয়ে জোরে আওয়াজ হয়ে ওঠায় চালুর ঘুম ভেঙে যেত। এইভাবে গভীর ঘুমে ডুবে যাওয়ার ঠিক আগেই উঠে পড়তে পারায় 15-20 মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিয়ে ব্রেনটাকে রিফ্রেশ করে নিয়ে চালু আবার এনার্জির সাথে মন দিয়ে পড়াশুনো করতে লেগে পড়তে পারত। আর এই পাওয়ার ন্যাপ নেওয়ার ফলে চালুর মেমোরি পাওয়ারও বেড়ে যেত। তো রাত হলে তেলে ভাজা খাবার খাওয়া, বিছানায় হেলান দিয়ে নিভু আলোতে পড়তে বসা আর ঘুম তাড়াতে গিয়ে মোবাইলের দুনিয়ায় হারিয়ে যাওয়ার কারণে ভোলু যেখানে রাত জেগে পড়াশুনো না করতে পারার কারণে পরীক্ষায় ফেলই করে গেছিল, সেখানে রাত হলে ফল জাতীয় সহজপাচ্য খাবার খাওয়া, উজ্জ্বল আলোতে চেয়ার টেবিলে বসে পড়া আর ঘুম পেলে সাবজেক্ট সুইচিং অথবা পাওয়ার ন্যাপ টেকনিকটা কাজে লাগানোর কারণে নিয়মিত রাত জেগে মন দিয়ে পড়াশুনো করতে পারায় চালু সেখানে পরীক্ষায় টপ করতে পেরেছিল। তাহলে তুমি কার পথটা বেছে নেবে, চালু নাকি ভোলুর? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এবার পালা মোস্ট মোটিভেটিং কমেন্টের। অনেক অনেক ধন্যবাদ তোমার এত সুন্দর একটা কমেন্টের জন্য। তোমার মতো একজন ছোট্ট ভাই বা বোনের জীবনে একটু হলেও কাজে আসতে পেরে আমি সত্যিই নিজেকে ভাগ্যবান মনে করি। আমি সবসময় তোমার পাশে আছি ভিডিওর মাধ্যমে। ভালো থেকো আর মন দিয়ে পড়াশুনো করো। More wisdom, more solution, better life.